আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Momotaz cutting and fashion. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক বড় অফার, একদম free offer, free free free. এই ফ্রি অফারটি হলো আপনারা যারা দর্জির কাজ শুধু বেসিকটা জানেন, কেউ বা কিছুই জানেন না, কিন্তু ভাবছেন কিভাবে উপার্জন করা যায়, তাদের জন্য এই ভিডিওটি। আমি সব ধরনের কাটিং, ব্লাউজ, হেজাব, পাঞ্জাবি, শার্ট, স্কুল ড্রেস এবং শার্ট কলার দিয়ে স্কুল ড্রেস তৈরি, যেগুলো সচরাচর আপনারা অনেকেই পারেন না, এগুলো শিখাবো এবং বেসিক যেগুলো থ্রি পিস, নর্মাল যেগুলো ড্রেস তৈরি এবং সবই শিখাবো। এই কোর্সটি করার জন্য আপনাদের যা করতে হবে তা হলো, প্রথমেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে ফলো দিতে হবে। যেহেতু ফেসবুক পেজে কমেন্টে ছবি পোস্ট করা যায়, সেহেতু আপনারা সেখানে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার স্ক্রিনশটটা দিবেন। আমি প্রথম সাড়ে তিনশো জনকে নিয়ে আমার কোর্সটি শুরু করব এবং সম্পূর্ণ ভিডিও কলের মাধ্যমে কোর্সটি শেখানো হবে। একেবারে হাতে কলমে মাপ সহকারে সব কোর্স শেখানো হবে। আপনারা যদি এই কোর্স করতে আগ্রহী হন তাহলে আর দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে কমেন্টে যেয়ে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। তো বন্ধুরা, আপনারা যদি এই কোর্সটি করতে আগ্রহী হন তাহলে অবশ্যই খুব দ্রুত সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। তাছাড়া এই কোর্সটি কেউ ফ্রিতে করায় না, আমি একদম ফ্রিতে কোর্সটি শুরু করতে যাচ্ছি। এই প্রথম আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য সুযোগটি নিয়ে এসেছি, তো এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। যেহেতু এটি একটি ফ্রি কোর্স, সেহেতু খুব দ্রুতই সাড়ে তিনশো সাবস্ক্রাইব পূর্ণ হলে আপনি সুযোগটি নাও পেতে পারেন। আমি ফেসবুক পেজের ছবিটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এছাড়াও পিন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটি দিয়ে দিচ্ছি। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।